আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, সাংসদ ও বিধায়কদের ভাষণ প্রদানের জন্য অথবা বিধান পরিষদীয় দলে ভোট দেওয়ার ক্ষেত্রে উৎকোচ নেওয়ার অভিযোগ এলে সেক্ষেত্রে তারা বিচার থেকে রেহাই পাবেন না বলে সুপ্রিম কোর্টের রায়দান। মণিপুরের হিংসাত্মক ঘটনার সময় দুষ্কৃতকারীরা পুলিশের হাত থেকে অস্ত্র কেড়ে নেওয়া সংক্রান্ত মামলায় কামরূপ মহানগর জেলা বিচারপতির আদালতে কেন্দ্রীয় অনুসন্ধানকারী সংস্থার অভিযোগনামা। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের দুধনইয়ে রাজ্যের দ্বিতীয় আয়ুর্বেদিক চিকিৎসা মহাবিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন দপ্তরের প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের আজ শিলচরে আয়োজিত জনসভায় মহিলাদের উন্নয়ন সংক্রান্ত বিভিন্ন প্রকল্পের ওপর আলোকপাত করে সরকারের মহিলা সবলীকরণের ওপর গুরুত্ব আরোপ। এবারে বিস্তারিত খবর। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে সাংসদ এবং বিধায়কদের বিরুদ্ধে ভাষণ প্রদান বা বিধান পরিষদীয় দলের ভোট দেওয়ার ক্ষেত্রে উৎকোচ নেওয়ার অভিযোগ এলে সেই ক্ষেত্রে তারা বিচার থেকে রেহাই পাবেন না। সুপ্রিম কোর্টের মুখ্য বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে সাত সদস্যের সাংবিধানিক বিচারপীঠ উনিশশো আটানব্বই সালে জে এম এম এর উৎকোচ সংক্রান্ত মামলার পাঁচ সদস্যের বিচারপীঠের দেওয়া রায়কে সর্বসম্মতিক্রমে বাতিল করেছেন, যাতে সাংসদ এবং বিধায়কদের উৎকোচ নিয়ে ভাষণ প্রদান এবং ভোটদান সংক্রান্ত অভিযোগে বিচার থেকে রেহাই দেওয়া হয়েছিল। সুপ্রিম কোর্ট বলেছে যে উনিশশো আটানব্বই সালের রায়দানের ব্যাখ্যা সংবিধানের একশো পাঁচ এবং একশো চুরানব্বই নম্বর অনুচ্ছেদের পরিপন্থী। সংবিধানের এই দুটি অনুচ্ছেদে সাংসদ এবং বিধানসভার সদস্যদের ক্ষমতা এবং বিশেষ অধিকারের বিষয়ে উল্লেখ করা হয়েছে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুপ্রিম কোর্টের এই রায়কে স্বাগত জানিয়ে সামাজিক মাধ্যমে দেওয়া এক বার্তায় বলেছেন যে সুপ্রিম কোর্টের এটি একটি বৃহৎ রায় যা রাজনীতিতে আরও বেশি স্বচ্ছতাকে নিশ্চিত করবে এবং ব্যবস্থাটির প্রতি জনসাধারণের বিশ্বাসকে সুদৃঢ় করবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং উদীয়মান নতুন প্রযুক্তির পরিপ্রেক্ষিতে ভারতকে উন্নত দেশ হিসেবে গড়ে তুলতে প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব অর্জনের ওপর গুরুত্ব আরোপ করেছেন। শ্রী সিং আজ নতুন দিল্লিতে ডেফ কানেক্ট দু হাজার চব্বিশের উদ্বোধন করে বলেন যে সরকার প্রযুক্তির ক্ষেত্রে ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে অদিতি এবং আইডেক্সের মতো প্রকল্প আরম্ভ করেছে। তিনি আরও বলেন যে প্রতিরক্ষা উৎপাদন ক্ষেত্রকে স্বাবলম্বী করার জন্য বর্তমানে নরেন্দ্র মোদী সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। এদিকে আইডেক্স ফ্রেমওয়ার্ক সামরিক কর্মীদের উদ্ভাবকদের সঙ্গে সহবিকাশের মতো করে কাজ করার অনুমতি দিয়েছে। দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সূচনা করা আইডেক্স মূলত প্রতিরক্ষা এবং মহাকাশ ক্ষেত্রের অংশীদারদের জন্য একটি মঞ্চ প্রদান করে।
মণিপুরের হিংসাত্মক ঘটনার সময় দুষ্কৃতকারীদের পুলিশের হাত থেকে অস্ত্র কেড়ে নেওয়ার মামলায় কেন্দ্রীয় অনুসন্ধানকারী সংস্থা কামরূপ মহানগর জেলার মুখ্য বিচারপতির আদালতে অভিযোগনামা দাখিল করেছে। তদন্তকারী সংস্থাটি অভিযোগনামায় মোট সাতজন অভিযুক্তের নাম দাখিল করেছে। উল্লেখ্য, মণিপুরের হিংসাত্মক ঘটনার সুযোগ নিয়ে বিগত বছরের তেসরা আগস্ট রাজ্যটির বিষ্ণুপুর জেলায় দুষ্কৃতকারীদের দল মণিপুর পুলিশের দ্বিতীয় সংরক্ষিত ব্যাটালিয়নের কাছ থেকে তিনশোটি অস্ত্র, উনিশ হাজার আটশোটি গুলি সহ অন্যান্য সামগ্রী লুট করে নিয়ে যায়। এই ঘটনা সম্পর্কে কেন্দ্রীয় অনুসন্ধানকারী সংস্থা এক মামলা দায়ের করে তদন্ত শুরু করেছিল। কেন্দ্রীয় আয়ুষ, বন্দর, জাহাজ ও জল পরিবহন মন্ত্রী সর্বানন্দ সনোয়াল আজ গোয়ালপাড়া জেলার দুধনৈতে রাজ্যের দ্বিতীয় আয়ুর্বেদিক চিকিৎসা মহাবিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভাষণ দিয়ে শ্রী সনোয়াল বলেন যে এই আয়ুর্বেদিক চিকিৎসা মহাবিদ্যালয় স্থাপন হওয়ার পর রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে ব্যাপক পরিবর্তন হবে। রাজ্যের কয়েকটি আয়ুর্বেদিক হাসপাতাল নির্মাণ করা সহ আরও কয়েকটি নির্মীয়মাণ অবস্থায় রয়েছে বলে তিনি জানান। মানব শরীরকে রোগমুক্ত রাখা জীবনের সবচাইতে বড় সাফল্য বলে উল্লেখ করে তিনি বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আয়ুষের ওপর অধিক গুরুত্ব আরোপ করে পরম্পরাগত চিকিৎসা পদ্ধতিকে বিশ্বমুখী গতি প্রদান করেছেন। অনুষ্ঠানে তিনি ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে কোকরাঝাড় ও বাক্সা জেলায় নির্মীয়মান পঞ্চাশ শয্যা বিশিষ্ট দুটি আয়ুষ হাসপাতালের ভিত্তিপ্রস্তরও স্থাপন করেন। রাজ্য সরকারের রূপান্তর এবং উন্নয়ন বিভাগের অধীনে পঁচিশ জন সফল প্রার্থীকে আগামীকাল নিযুক্তিপত্র প্রদান করা হবে। আগামীকাল সকাল সাড়ে দশটা থেকে গৌহাটির খানাপাড়ার আসাম প্রশাসনীয় মহাপদাধিকারী মহাবিদ্যালয়ে এই নিযুক্তিপত্র বিতরণ করা হবে। অনুষ্ঠানে রাজ্য সরকারের মুখ্য সচিব পবন বরঠাকুর উপস্থিত থাকবেন। উল্লেখ্য, রাজ্য সরকারের এক লক্ষ চাকুরি প্রদানের প্রতিশ্রুতি অনুযায়ী সম্প্রতি এই নিযুক্তি প্রক্রিয়ার মাধ্যমে মোট সাতানব্বই হাজার আটাত্তর জন প্রার্থী চাকুরি লাভ করেছেন। সংসদের সেন্ট্রাল হলে গত নয়ই ফেব্রুয়ারি থেকে আয়োজিত জাতীয় যুব সংসদ উৎসব আগামী বুধবার শেষ হবে। কেন্দ্রীয় সংসদীয় পরিক্রমা এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত এই উৎসবের ফাইনাল প্রতিযোগিতাগুলি আগামীকাল সেন্ট্রাল হলে অনুষ্ঠিত হবে। আগামী বুধবার এই উৎসবের সমাপ্তি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। Young Boys Engage and Empower for Nations Transformation শীর্ষক এবছরের এই যুব উৎসবে সমগ্র দেশের সাতশো পঁচাশিটি জেলার যুবক যুবতীরা অংশগ্রহণ করেছে। তিনটি স্তরে আয়োজিত এই উৎসবের আগামীকাল হচ্ছে শেষ দিন। খবর প্রচারিত হচ্ছে আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন দপ্তরের প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেছেন যে বর্তমানে কেন্দ্র ও রাজ্যে ক্ষমতাসীন সরকার মহিলাদের সার্বিক বিকাশে বিভিন্ন প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন করছে। তিনি আজ শিলচরের পুলিশ প্যারেড গ্রাউন্ডে আয়োজিত এক জনসভায় ভাষণ প্রসঙ্গে আরও বলেন যে সমাজ ও দেশের উন্নয়নের লক্ষ্যে মহিলাদের উন্নয়নের উপর সরকার বিশেষ গুরুত্ব আরোপ করেছে। বিজেপির কাছাড় জেলা কমিটির উদ্যোগে আয়োজিত এই জনসভায় ত্রিপুরার সাংসদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শ্রীমতী ভৌমিক বিশেষ করে মহিলাদের জন্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুফল এবং এইসবের হিতাধিকারীদের বিষয়ে আলোকপাত করে আগামী লোকসভা নির্বাচনের জন্য কাছাড় জেলায় বিজেপির প্রাথমিক কুচকাওয়াজের সূচনা করলেন। এই জনসভায় রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, সাংসদ ডাক্তার রাজদীপ রায় সহ জেলা বিজেপির বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এর আগে তিনি দলের জেলা কমিটির নির্বাচনী কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এরপর তিনি করিমগঞ্জে যান এবং সেখানে জেলা গ্রন্থাগার মিলনায়তনে বিজেপির পদাধিকারীদের এক সম্মেলনে অংশগ্রহণ করেন। করিমগঞ্জের অনুষ্ঠানেও মন্ত্রী শ্রীমতী ভৌমিক আগামী লোকসভা নির্বাচনের জন্য দলীয় কর্মকর্তাদের উজ্জীবিত করে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। এই অনুষ্ঠানে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, দলের করিমগঞ্জ জেলা কমিটির সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ বহু দলীয় কর্মকর্তা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শ্রীমতী ভৌমিক আজ সকালে দিল্লি থেকে বিমানে করে শিলচরে আসেন। তিনি শিলচরে অনুষ্ঠান শেষ করে করিমগঞ্জে যান এবং সেখান থেকে আজ রাতে বদরপুরে এসে ট্রেনে করে লামডিং হয়ে ডিফু যাবেন। আগামীকাল ডিফুতে তিনি লোকসভা নির্বাচনী ব্যবস্থাপনা কমিটির বৈঠকে অংশ নিয়ে পরে রাতে গুয়াহাটি ফিরে যাবেন। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমার ভোট দেশের জন্য শীর্ষক ভোটদাতাদের সচেতনতা অভিযান অব্যাহত রয়েছে। এই অভিযান আগামী বুধবার পর্যন্ত চলবে। এই অভিযানের মাধ্যমে নতুন ভোটার ভোটদাতাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণের গুরুত্ব সম্পর্কে অবগত করানো হবে। কেন্দ্রীয় শিক্ষা এবং দক্ষতা বিকাশ তথা উদ্যম বিভাগের মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান যুব প্রজন্মকে গণতান্ত্রিক অধিকার সাব্যস্ত করে নিজেদের মতামত ব্যক্ত করার আহ্বান জানান। কাছাড় নেহেরু যুব কেন্দ্র সংগঠনের পরিচালনায় ও বাণীশক্তি ক্লাবের সহযোগিতায় নতুন ভোটার পঞ্জীয়ন ও ভোটদাতাদের সচেতনতা বৃদ্ধি করার উদ্দেশ্যে গত শনি ও রবিবার মনিয়ারখাল গ্রাম পঞ্চায়েতের কটনপুর গ্রাম ও স্মিথনগর দ্বিতীয় খণ্ডে ভোটার সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরে যাদের আঠারো বছর বয়স হয়েছে তাদের নাম পঞ্জীয়নের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। কাছাড় জেলার সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশের রিফ্রেশমেন্ট সেলের জন্য পুনরায় দরপত্র আহ্বান করা হয়েছে। ইচ্ছুক সরবরাহকারী ক্যাটারারদের পুনরায় সিল করা দরপত্রের মূল্য আদালত ফি স্ট্যাম্প লাগিয়ে আগামী এগারোই মার্চ বিকেল তিনটের মধ্যে দরপত্র জমা দিতে বলা হয়েছে। ওই দিনই বিকেল চারটায় দরপত্র খোলা হবে। ইচ্ছুকদের নির্বাচনী কাজে খাদ্য সামগ্রী সরবরাহ করার পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। বিস্তারিত বিবরণ কাছাড় জেলা আয়ুক্তের কার্যালয়ে পাওয়া যাবে। রাজ্য সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগ আয়োজিত খেল মহারণ দু হাজার তেইশের রাজ্য পর্যায়ের কাবাডি প্রতিযোগিতাসমূহ কামরূপ মহানগর জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া আধিকারিকের কার্যালয়ের উদ্যোগে আজ থেকে শুরু হয়েছে। সরুসজাই ক্রীড়া প্রকল্পের কর্মবীর নবীনচন্দ্র বরদলৈ ইনডোর স্টেডিয়ামে আজ উদ্বোধনী অনুষ্ঠানে ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগের সচিব কে জে হিলালি মুখ্য অতিথি হিসেবে অংশগ্রহণ করেন। উনিশ বছর অনূর্ধ্ব ও উনিশ বছর ঊর্ধ্বের ছেলে এবং মেয়েদের মোট চারটি শাখায় অনুষ্ঠিত কাবাডি প্রতিযোগিতায় রাজ্যের প্রতিটি জেলার দল অংশগ্রহণ করেছে বলে জেলা ক্রীড়া আধিকারিক ধ্রুবজ্যোতি ডেকা জানান। এই প্রতিযোগিতা আগামী সাত মার্চ পর্যন্ত চলবে। প্রায় দু হাজার খেলোয়াড় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। সাংসদ ও বিধায়কদের ভাষণ প্রদানের জন্য অথবা বিধান পরিষদীয় দলে ভোট দেওয়ার ক্ষেত্রে উৎকোচ নেওয়ার অভিযোগ এলে সেই ক্ষেত্রে তারা বিচার থেকে রেহাই পাবেন না বলে সুপ্রিম কোর্টের রায়দান। মণিপুরের হিংসাত্মক ঘটনার সময় দুষ্কৃতকারীরা পুলিশের হাত থেকে অস্ত্র কেড়ে নেওয়ার সংক্রান্ত মামলায় কামরূপ মহানগর জেলা বিচারপতির আদালতে কেন্দ্রীয় অনুসন্ধানকারী সংস্থার অভিযোগনামা। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের দুধনইয়ে রাজ্যের দ্বিতীয় আয়ুর্বেদিক চিকিৎসা মহাবিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন দপ্তরের প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের আজ শিলচরে আয়োজিত জনসভায় মহিলাদের উন্নয়ন সংক্রান্ত বিভিন্ন প্রকল্পের উপর আলোকপাত করে সরকারের মহিলা সবলীকরণের উপর গুরুত্ব আরোপ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।